কালকে ফ্লাইট ধরে হিমাচল চলে যাবো।
I am ছ্যাবলামো party.
বিবাহ বার্ষিকী বইয়ের স্পেশালে মাংস রান্না করছে। বাটি এত বড়, খাবার এত কম, কত খাবি? এটা আমার বাড়ি নয়, তুই আমাকে বিশ্বাস করতে পারিস। আয়। এই যে মা রেডি হয়ে, এই যে কুর্তি পরে, বাবারে মায়ের কি সাজ, মা তাকাও না। কাকুই আমাদের ভরসা। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম। আমরা বেরিয়ে পড়েছি, আর ভেক প্রচন্ড খারাপ আছে। এই কি সব একটা শার্ট মাট পরে নিয়েছি গরমের জন্য, যাতে কালো না হই। মানে যা হোক একটা ডন ডন টাইপ লুকস দিয়ে দিয়েছি। ভাই আমি টোটোতে বসছি, প্রচন্ড রোদ, আমার সানস্ক্রিনটাও আনতে ভুলে গেছি। নায়িকাকে দেখুন, কোথাও যাওয়ার কথা হলে কাকু হাসছে, কাকুর হাসি দেখুন। মা একদম সেরা সেরা দিয়েছে। পিসির ওখানে ফটো তুলে দেবো। হ্যাঁ মা এসব পরে বলছে আমাকে একটা ফটো তুলে দে।
এটা এটা
হ্যাঁ পড়ছি, দাঁড়া চলো যাই। তো যাই হোক গাইজ, এখন যাচ্ছি ছোট পিসির বাড়িতে।
প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম। যাই হোক, যাওয়ার আগে আমরা এই মিষ্টির দোকানে দাঁড়ালাম পিসিদের জন্য কিছু মিষ্টি নেবো বলে। মা আর কাকুর এই গরমে ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল। অবশেষে যে কোল্ড ড্রিঙ্কসটা পেলাম সেটাও আবার গরম।
কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, কিন্তু কোল্ড ড্রিঙ্কস একদম ঠান্ডা নেই। দেখো কাকু খাবে এরকম ঠান্ডা?
না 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 দিয়ে দে কাউকে, দিয়ে দে।
একদমই ঠান্ডা নেই। দেখো তো বেকার নেওয়া না,
না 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 না, কেন ঠান্ডা খাবেন? আমি আর আমার মেয়ে যাচ্ছি এখন। আমার
অনেকক্ষণ আগে শেষ হয়েছে, এবার এখন কিসের জন্য দাঁড়িয়েছে বলো?
এখন একটা আইসক্রিম খাবো, একটা আইসক্রিম খাবো,
মা মার কাকু মিলে আইসক্রিম খাবে। আমার তো গলায় ব্যথা, ওই জন্য আইসক্রিম খেতে পারছি।
একটা দেশলাইয়ের কাঠি জ্বালাও, আমি আইসক্রিম খাবো।
দেখ চোখের এরকম ছ্যাবলামো করে। আমরা কিন্তু একটু ছ্যাবলামো পাঠিয়ে আছি। আর যারা ছ্যাবলামো আমাদের মতো একটা করে লাইক।
I am ছ্যাবলামো পার্টি।
মায়ের বিশাল আনন্দ, মায়ের ননদের বাড়ি বলে মা একা একা যেতেও পছন্দ করে না, সবসময় লেজুরের মতন আমাকে নিয়ে যাবে।
না, একা একা গেছি, এর আগের দিনও গেছি, মাঝে মাঝেই যাই, মাঝে মাঝে যাই।
কি করবে, তখন আমরা ছিলাম না, না আমরা সিকিম বেড়াতে গেছিলাম তাই, নাহলে লেজুরের মতো সবসময় আমাকে নিয়ে আসবে।
চিত্রা গলায় হাসছে।
আর যদি আমি না যাই মা রেগে যাবে।
অবশেষে কাকু আইসক্রিম পেয়ে খুব খুশি, তার সঙ্গে মাও আছে হাসি খুশি।
মজাই আলাদা। হ্যাঁ, আমাদের তো চার চাকা হবে না, এই তিন চাকাতেই আমরা মজা করি। হাই করে দে, বিন্দাস আছি। এই আমাদের চলে এসেছে ঠান্ডা ঠান্ডা কি রাসনা। আমি তো হিমাচল প্রদেশের মেয়ে, এখানে এসেছি, সো পলিউশন, প্রচুর পলিউশন আর প্রচন্ড হিট, প্রচন্ড হিট।
সকালে রান্না হয়ে গেল, দুপুরে ব্যাস।
আমি এত সহ্য করতে পারছি না। আমি কালকে ফ্লাইট ধরে হিমাচল চলে যাব, তার আগে একটুখানি রাসনা খেয়ে নিচ্ছি। চল ভীষণ দারুণ হয়েছে মা, এটা ভালো বানিয়েছে, একটু লেবু দিয়ে নুন দিয়ে বানানো। তুই বানিয়েছিস না?
লেবু নুন সব দিয়ে
ও বানিয়েছে দারুণ।
এই দারুণ বানিয়েছিস। নুনি কেমন ঘুরলি রে? দেখুন গাইস, দিনকে দিন বড় হচ্ছে, টাকলুটার ভিতর স্টাইল হচ্ছে।
এই বেটা টাকলু কাকে বলছিস? তোর বর টাকলু রে।
কি আছে মুড়ির সঙ্গে?
এই যে মা ঘরে কিছু খাবে না, কিন্তু পিসির বাড়িতে এসে মায়ের খিদে বেড়ে যায়। এই
মুড়ি আলুর দম আর রসগোল্লা।
সবাইকে একসাথে জড়ো করে বসিয়েছি, ঠাকুমার ঝুলি খুলবো। আর এই ঝুলিটার মধ্যে ছোট্ট কয়েকটা উপহারও আছে।
দেখতে হবে।
সবার একটা ঝুলি খোলা হচ্ছে, ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি।
আগে আমি বিবাহবার্ষিকী ওর গিফটটা দিয়ে দিবে। আমার তরফ থেকে এই একটা happy anniversary.
Thank you, thank you.
মা তুমি বললাম।
আমার তরফ থেকে এটা একটা
জোড়া জোড়া জোড়া।
মামেরটা সবুজ, আমারটা হলুদ।
আচ্ছা, ফার্স্টে আজকে আমাদের ননি, ননির একটা এনেছি।
খুলি খুলি।
কেমন জানি না ভাই, সাইজে বড় ছোট
ভালো হয়েছে, অনেক দিন হবে এটা, অনেক দিন হবে এটা, ভালো হয়েছে।
মিষ্টি খেতে দে।
ভালো হয়েছে, বেশি কারোর জন্য আনতে পারিনি।
হ্যাঁ, না কি হয়েছে? এই বাচ্চা, হ্যাঁ বাচ্চা বলে এনেছি, এই অনেক টুসুটাও ভালো, সুন্দর হয়েছে,
এইটাই আর কি দুষ্টু হয়েছে, হবে তো সাইজ।
দেখছি
আর এইটা আমার পিসির জন্য এনেছি।
এটা ভালো হয়েছে।
এই নাও, ব্যাস, আর কারোর জন্য কিছু আনতে পারিনি, এই আপাতত এইটাই এনেছি। হালকা এরকম কালার আর বড়দের ছিল না
ননি কালারটা দারুণ হয়েছে। ননি এসো, তুমি একটু পরে নেবে, এসো
গরমের মধ্যে। আর এটাকে পরতে ওর কালারটাই আমার কালার হয়ে গেছে, হয়ে গেছে।
আমার সামনে এসো। হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে যাবে রে বাবা, হয়ে গেছে। আয় ননি আয়, দুই বোনের মধ্যে সেম সেম জিনিসটাই সেম কিনেছে,
এবার সোয়েটারটা ওই কালারেই ওই বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমি কিনি।
ওটার সঙ্গে পরলেও ভালো হবে।
বয়ে বয়ে কষ্ট করে আনা আমার সার্থক হয়েছে, সবার পছন্দ তো হয়েছে, এর থেকে বড় শান্তি আর কিছুতে নেই। আমার তো দেখে মনে হচ্ছে মেয়ের থেকে মায়েরই বেশি পছন্দ হয়েছে। দেখো পিউদি কিভাবে সোয়েটারটা পরছে।
এই কি সুন্দর লাগছে দেখো।
দেখতে যাচ্ছে, ছাড় না।
সামনেটা দেখি, ওই নে গরমে ওটা পরিস না, ইনফেক্ট করানোর কি দরকার বলো তো?
এইটা সামনে থাকবে, এটা পারফেক্ট।
মনে হয় চাদর কিনতেই দেবে না গো এরা। চাদর আর করতে পারছি আমি ভাবছিলাম যে
ভালো হয়েছে আর কি বলবি, এটা পিলো কভার আছে। খা, ওর জন্মদিন জন্মদিনে পাতা পারবে, ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি দিয়েছি গাইস,
একটা ননির জন্য, একটা আমাদের স্বামী স্ত্রীর জন্য।
এই যে এটা কু কাকু দেখছে দেখো।
গিফট পেয়ে যে সবাই অনেক আনন্দ পেয়েছে তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল, আর বাচ্চাগুলোর চেয়ে বেশি মারাই বেশি আনন্দ পাচ্ছিল। আর আমিও প্রচন্ড আনন্দ পেয়েছি সবাইকে গিফট দিয়ে। আর এই আনন্দের সাথে পিসির তৈরি করা এত সুন্দর সুন্দর খাবার দুপুরবেলা, আহা হা হা, দেখেই মন ভরে যাচ্ছে।
তুমি হ্যাঁ আ বাবা দেখুন খুব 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 শিয়ানা।
সাইড করে দাও, একটু সরে দাও, মাঝখানে চেয়ার নিয়ে বসবো আমি।
কি বললো দেখলেন? এটা আমার থালা, দাও তো। পুরো পাকা বুড়ি একদম।
বন্ধুগণ এখন আমরা খেতে বসেছি। ননি বল আমরা খেতে বসেছি, দুষ্টু সর ননি বল তো। বাবা তুই এখন বলার সময় গলার আওয়াজটা বেরোয় না। হ্যাঁ কি খাবি তুই? তোর থালাটা আমি খাবো দেখ। আজ আমি ননি থালাতে খাবো। ননি কার প্রচন্ড খিদে পেয়েছে। এই দেখুন ঠক ঠক করেই যাচ্ছে। খেতে দাও খেতে দাও।
তুমি আওয়াজ করো না,
আর কি গরম ভাত,
এটা বাবার থালা।
কি উচ্চ বাজে খাস?
একে খাবো না একে খাবো বুঝতে পারছি না,
দুজনেরই খাওয়া।
ওইটা দিও না, ওইটাই দাও।
ননির উৎপাত।
দেবো তো ননি,
এটা দাও মামাটা, এখানে দাও।
খেয়ে দে।
ভিআইপি ক্যাটারার, আপনারা এনাকে বুকিং করতে পারেন, কিন্তু তার জন্য একটা সোফা দিয়ে দেবেন যাতে উনি বসে আরাম করে মাংস রাঁধতে পারে। গরমের মধ্যে বিবাহ বার্ষিকী বইয়ের স্পেশালে মাংস রান্না করছে, দেখছেন কত লাকি। আপনি কিছু বলবেন? ও গরমে ঘেমে গেছে। যাই হোক, সোফায় বসে রান্না করতে কেমন লাগছে? আমি তো ভাবলাম তুই রান্না করবি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা গিয়ে সোফাতে বসবো।
গাইস তোর জন্য রান্না। তো আমরা একটুখানি মিডিলে রেস্ট নিয়েছিলাম, পাঁচটা দশ পনেরো বাজছে। তো এখন আমাদের হচ্ছে বাসন্তী পোলাও, হলুদ কালারের বাসন্তী পোলাও, যেটা পিউদি ডিপার্টমেন্ট। প্রচুর ব্লগ পেন্ডিং আছে, কখন কি করবো I don't know. আমি ঘুম থেকে উঠেছি, এখানে কিছু কিছু বলছে না রসগোল্লা। এই রসগোল্লা কুমড়ো পটাশ, এই কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ আছে কুমড়ো। এদিক তোর মায়ের কি আজ তোর মা বাবার কি বলতো বিয়ে হয়েছিল।
জানি তো।
মাংস নিয়ে যাওয়া হচ্ছে বন্ধুগণ, এই যে মাংস নিয়ে যাওয়া হচ্ছে এখান দিয়ে, মনে হচ্ছে রাঁধুনি রেঁধে একাকার। এই যে পেছন দিয়ে আরেকজন যাচ্ছে,
বডিগার্ড বডিগার্ড।
হ্যাঁ, আর এখানে একজন রাঁধছে, খুব রান্নায় ব্যস্ত হয়ে গেছে। এই যে ছোটা মাছ,
এই তুমি যাও তো।
এই ননি শোন,
জ্বালাও না তো।
এই ননি শোন,
আমি শুনতে পাচ্ছি না। আমার বাড়িতে লোক আসলে একটু ঘ্যাম বেড়ে যায়। ও পিসি, এত চিনি বাবা নষ্ট করো না, এর থেকে এই চিনিটা তোমার মুখে লাগাও, এটা মিষ্টি মিষ্টি কথা বলতে পারবে।
চিনি দিলেও মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বেরোবে না।
ব্লগের অবস্থা
অত্যাচারটা আমাকেই সহ্য করতে হবে শেষ পর্যন্ত, তবু ঝাঁজ কমছে না।
শুভ ভয় পেও না।
হোলি আর শেষ হয় না ননি।
তুই একটু বেশি আজকে ম্যানার্স দেখাচ্ছিস না ননি, তুই এত শান্ত।
আমি লোক দেখলে একটু শান্ত থাকি।
এখান দিয়ে ঘি ঢালা হচ্ছে।
আজকে খেলবো হোলি, রং দেবো না।
আর হোলি খেলতে পারছি না,
কেন? বাপরে, হোলি হোলি
আমরা হোলি খেলতে পারছি না। এই নে, আমাদের আমাদের সেরা জন উদ্বোধন করবে। এনে ননি, রাইস রাইস। বাবা চামচ করে দে, চামচ।
নিয়ে নে।
ও আবার কোথাকার ভিআইপি মানুষ, ভিআইপি মানে জামাই মানুষ।
ভিআইপি চামচ চলে এসছে।
ও
বাটি এত বড়, খাবার এত কম, কত ঠকাবি?
ঠকি নে ঠকি নে, এই বয়সে আমার যা ইচ্ছা ঠকি নে, তারপর তোদেরকেই ঠকাবো।
গাইস আমার প্রসাদ চলে এসছে।
ঢুকবে মিষ্টি দেখো বিড়ালের জন্য।
প্রিয় প্রসাদ, প্রণাম করে প্রিয় প্রসাদ খায়।
প্রণাম কর, পাশে বসে আছি।
আমার ভালো লাগে।
তোর মাকে একটা দিয়ে
আর
না না না,
দে। হুম, মা তাকিয়ে থাকে, মা না তো ধ্যান নেয়, কিন্তু মা তাকিয়ে ছিল। আমি জানি আমার মাকে ওরকম করছিস বাবা, খেতেই ভালোবাসে, গরমে থাকতেই পারছে না।
না গরম লাগছে, ভালো লাগে।
আমার মা না একটু খেতেই ভালোবাসে রে। ও ঠিক যা হয়েছে খুব সুন্দর হয়েছে খেতে। এই যে গাইস বিড়ালের তাণ্ডব, দেখুন বিড়াল তাণ্ডব, কি অবস্থা। এই সর রে, এই ননি সর।
না গো, এটা বিরক্তিকর ব্যাপার হয়ে গেল।
এই দেখুন খুন্তি নিয়ে যাচ্ছে বিড়াল তাড়াতে, আর তাড়াতে আর ইনি কি যাচ্ছে, ইনি মশলাপাতি নিয়ে। এ দেখুন বিড়াল নিয়ে এত তাণ্ডব, তুই যেভাবে খুন্তি নিয়ে ডাকছিস ওকে মিষ্টি মুখে আয় আয় আসবে? হ্যাঁ, এরকম খুন্তি নিয়ে আয় আয়, জানে ডান্ডা খাবে কেউ আসে?
আ আ আ আ আ যা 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 যা।
এসো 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 এসো, যাও যাও চলে যাও ওদিকে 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 যা ভয়।
এ ওকে যেতে দাও।
এই ওকে যেতে দাও মা, যেতে দাও, তোমাকে দেখে ভয় পাবে।
তুমি সরে যাও।
ও কিন্তু ওপরেই উঠছে, ও কিন্তু ওইদিকে যাচ্ছে না।
বিড়াল নিয়ে লাগছে রে বিড়ালের তাণ্ডব।
আমার তো বেশ মজা হচ্ছে গো।
এই মেরে না দেখে তুই তোর বাচ্চার কাছে যা, যা। আর বাবা এদিকে আয়, তোর বাচ্চার কাছে যা।
কি জ্বালাতন।
তো তোকে না ওই ডান্ডাটা দিয়ে মেরে দেবে দেখবি মন্দিরা কোনদিন। এটা আমার বাড়ি নয়, তুই আমাকে বিশ্বাস করতে পারিস। আয়, জিরো ফিগারটা দেখাস না, ফিগারে তো আর কিছু নেই। চলে আয়, তোর বাচ্চার কাছে যা, যা। এই দেখ বিড়াল, ও অনেকগুলো বাচ্চা পেরেছে, যেটা ভালো করে কি তো
ও স্ল্যাব স্ল্যাব যা হোক বলে।
হ্যাঁ স্ল্যাব স্ল্যাব যাই হোক, ওর উপরে বাচ্চা পেরেছে। তো এবার ও যাচ্ছে ওর বাচ্চার কাছে, ও আমাদের ঘরে যেতে পারছে না, এদিকে তাণ্ডব এরকম চলছে, মানে বুঝতে পারছো বিড়াল নিয়ে তাণ্ডব দেখ।
দেখো বিচ্ছিরি করে সরে যা।
মন্দিরাকে দেখ, ও বাচ্চার কাছে যেতে চাইছে না, তাই খালি যাবে চুপ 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 করে
পুরো লাফায়, আমি দেখি পুরো ওঠে দরজার ভেতরে ঢুকবে কি করে ও?
মিট কেস দিয়ে।
এটা সরাও।
বিকালবেলা থেকে এই বিড়ালটাকে নিয়ে আমাদের তাণ্ডব চলছিল। আমরা প্রথম ভাবছিলাম ও বাচ্চার কাছে যাবে, তাই ওকে বাচ্চার কাছে যাওয়ার পথ ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু ও আদৌ বাচ্চার কাছে যাচ্ছিল না। ও যে কি চাইছিল ও নিজেও জানে না, আমার মতনই কনফিউজ মাল। বাড়িতে বিড়াল ঢুকেছে না বাঘ ঢুকেছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, বাট এই সুযোগে ননি ব্যাটা বেশ মজাই নিচ্ছিল।
এই গরমে জামা মধ্যে থাকা যায়?
মনি, তুই তো মার খাবি এবার।
লিপস্টিক পরবি, সাজুগুজু করবি?
এটা ছোটবেলায়, এটা ছোটবেলায় দেখো তো।
হ্যাঁ এটা ছোটবেলা মানে ওখানে বস, ওখান থেকে ওখান থেকে। এই যে পাঞ্জাবি পরে রেডি, আজকে আমাদের ব্রাইড ব্রাইডের পুরো একদম রেডি। গরমের মধ্যে যে পাঞ্জাবিটা ঢুকিয়েছে এই অনেক, যদি বা এখানে হিমাচল প্রদেশের টেম্পারেচার,
ব্যাপার নয়, এখানে তো এসি চলছে, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ এখানে একটু বাইরে গেলেই আলু ভাতে হয়ে যাবে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি অলমোস্ট। যে আমাদের আজকের ব্রাইড সে এখনো রেডি হয়নি, মানে সে রেডি হচ্ছে। আচ্ছা প্রচন্ড গরম, আর এখানে খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দর ডেকোরেট হয়েছে। আর এই যে আমার মা বসে গেছে, আর পরতে দেবে না। লিপস্টিক পরবি ননি?
এটা কি?
কে জানে লিপস্টিক, লিপস্টিক।
হ্যাঁ, এটা
যে বরটাও কত সুন্দর সাজে দেখুন, বউ তো সাজছে। অবিরাম দৃশ্য, ন্যাচারাল বিউটি, তোকে আর কিছু লাগে না।
এই সর ফটো তুলছে, এবং সর দাদা ফটো তুলছে।
সব মানিয়ে নিয়েছে, তোকে কিচ্ছু দেয়নি?
এটা এদিকে দেখি। হ্যাঁ,
সব মানিয়ে নিয়েছে, তোকে কিছু দেয়নি? মন্দিরা তুই সব নিয়ে নিয়েছিস? কে মা ছিচি, এটা
এ দাদা ডাকছে বাবু,
যাবো না।
এই দাদা ডাকছে দেখ।
কি কি কি
ओह यार, यार ये कितनी औसम है यार।
লিপস্টিক
লিপস্টিক
এ বাবারে,
পরতে দিচ্ছে না? না, এটা কিন্তু খুব অন্যায়।
আব্বা
কি হবে আজকে? কি হবে?
কালকেই নিয়ে নিতে হতো।
আরে কি আছে রে ননি?
মনি সরো, এই দাদু মারবে, দাদু রেগে গেছে কিন্তু।
আরে কি আছে রে ননি? আরে কি?
বল কি জোরে বল। কার?
হ্যাঁ তোর হ্যাপি বার্থডে। আমাদের যেটা এখন হবে অ্যানিভার্সারি কেক কাটিং হবে। কেউ নিচে বসে আছে, কেউ চেয়ারে বসে আছে।
দেখ,
এই যে সবচেয়ে, হ্যাঁ এই যে ও আগের থেকে ও আগের থেকে বসে আছে, মানে কেক কেক যেন ওর মুখে আগে দেয়।
এইটা ভালো হয়েছে, এটাই সবচেয়ে ভালো। ওরে বাপরে,
বল বল
বর সেজে গুজে বসে আছে, বউ সেজে গুজে বসে আছে।
ওই দেখি, আমার দিকে তাকা, দেখি দেখি দেখি
ওই দেখ স্টাইল মারছে দেখ, দেখুন গাইস, দেখুন গাইস স্টাইল দেখুন স্টাইল।
সরে যাচ্ছে,
বল।
ও চেয়ার নিয়ে বুঝতে পারছে না কোথায় যাবো, সরে যাচ্ছে রে, তোর কেক কপালে নেই।
না না সেটা সরে যাচ্ছে রে।
ফাইনালি ফাইনালি অপেক্ষার অবসান হলো।
তো
আরেকটু দেখবি, একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে,
হয়নি, হবে
হবে
আরেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, চেয়ারের কাছে দাঁড়া।
কখন যে কেকটা কাটা হবে। আমার মা টোটোর জন্য, মা
পৌনে নটা, পৌনে নটা।
সাড়ে নটার সময় টোটো আসবে মানে আমাদের, তো মা তখন যে কখন যে কেক কাটা হবে, কখন খাবো, কখন মা মায়ের যেতেও তারা আসতো তারা।
এই এইদিকে তাকাবি, এইদিকে তাকাবি, এইদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ
হ্যাঁ একটু রাত তো হচ্ছে। বলছে ম্যাডাম ওখানে বসে আছে, বলুন আপনারাই সাড়ে নটা বাজে।
হ্যাঁ, এদিকে এদিকে, আমার দিকে, আমার দিকে তাকা।
সবার তরফ থেকে হ্যাপি অ্যানিভার্সারি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন হ্যাপি অ্যানিভার্সারি।
এবং একটা ধরে বসা, সরে যাচ্ছে চেয়ারটা,
কি ও সরেই যাবে। তুই কি করছিস বলতো?
বসে পারছে না, চেয়ারটা সরে যাচ্ছে। আজকে মন্দিরার আর ছুটনের পাঁচ বছর পূর্ণ হলো,
দেখে নয়।
তোমার এতক্ষণ পর মনে পড়লো বিবাহিত
বিবাহ বার্ষিক, বিবাহ বার্ষিক।
বিবাহিত
Happy birthday, happy birthday.
চলো গাইস, অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। মা উলুলু দাও, ওদের অ্যানিভার্সারি। হ্যাপি অ্যানিভার্সারি সবাই গাইবেন। ইয়ে মনে হচ্ছে আমারই অ্যানিভার্সারি।
Mandira Palash happy anniversary.
আচ্ছা, জন্য আমারই অ্যানিভার্সারি হচ্ছে, আমি এত আনন্দে এক্সাইটেড হয়ে আছি।
পায়ে গেছে।
ফাইনালি একটু পরে ব্লগটা শেষ করবো। ভালো লাগলে like, share, subscribe and also comment. খেয়ে নে, খেয়ে নে, তখন দেবে।
আরে তোর মা বলে তোর মার সঙ্গে সেটা
তো কেমন হয়েছে খাওয়া রান্না বলো? দারুণ।
ভালো। আর মা না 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 মা এভাবে করে দিতে হবে।
এই যে মায়ের ভদ্রতা গাইস, ভদ্রতা গেল ধাপাস। হুম, দারুণ রান্না হয়েছে, অপূর্ব, মানে কিছু বলার নেই, দারুণ রান্না হয়েছে।
মিষ্টি জিনিস ভালোবাসে নাই, ওইসবই দিয়ে দেবে।
আলুর দমটা তো চরম ফাটিয়েছে, পোলাওটাও চরম।
প্লাস্টিকে থাকে না।
আর মা মা বলে দিয়েছে ছোটনের মাংস দারুণ হয়েছে। ও অ্যাজ অলওয়েজ ভালোই রান্না করে।
বাবা বাবা।